প্রত্যয়নপত্রে বা নাগরিক সনদে অথবা চারিত্রিক সনদে সবাই চরিত্র একরকম দেওয়া থাকে। প্রতিটি ব্যক্তির কিন্তু নিজস্ব চারিত্রিক বৈশিষ্ট্য থাকে, যাহা বিস্তারিতভাবে প্রত্যয়নপত্র বা নাগরিক সনদে কিংবা চেয়ারম্যান সার্টিফিকেটে অথবা চারিত্রিক সনদে উল্লেখ থাকার কথা। কিন্তু বিষয় হইল সবাইটা একই রকম। আমার জানা মতে সে সৎ, কর্মঠ, মহৎ ও উত্তম নৈতিক চরিত্রের অধিকারী। আমি আরও জানি যে সে সমাজ ও রাষ্ট্র বিরোধী কোনো কর্মকাণ্ডের সাথে জড়িত নহে, এইভাবে লেখা থাকে। কিন্তু আমার কথা হইল, চোর, চোট্টা, লুচ্চা, বাটপার, সিটিংবার, হুজুর, মৌলবী ব্যাকের চরিত্র বুঝি একরকম, এটা কোনো কথা? তাই এই একটা ভিডিও ভাইরাল হয়েছে, একজন চেয়ারম্যান সাহেব উনার এলাকায় একটা ধর্ষকের প্রত্যয়নপত্রের মধ্যে উল্লেখ করছে এই লোক ধর্ষক, প্রত্যয়নপত্রের জন্য গেছে, লিখে দিছে অলরেডি এই লোক ধর্ষক। এটা হলো তার চারিত্রিক গুণাবলী। দর্শকরে দর্শক, এটার জন্য চেয়ারম্যানরে আপনার অনেকে সোশ্যাল মিডিয়ায় ধন্যবাদ দিছে। কামের কাম করলে চেয়ারম্যানে করছে। এরকম প্রত্যেকটা ইউনিয়নের চেয়ারম্যানের করা উচিত। যার চরিত্র যেমন তার চরিত্রিক চারিত্রিক সনদে কিংবা নাগরিক সনদে কিংবা প্রত্যয়নপত্র ওইভাবে লেখা উচিত। হুজুরের চরিত্র দে বালা, আবার আপনার শয়তানের চরিত্র বালা, চোর চোরটা লুচ্চা বাটপার বেগুনের চরিত্র বালা, বুঝি না। এটার গুণাবলী ওইভাবে লেখা উচিত যারটা যেমন। কি কন আপনারা, কথা ঠিক নেই?